আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, প্রবাসীরা সবচেয়ে বড় একটা সমস্যার কথা আজকে বলুন। এই যে সিট দেখতেছেন, এই যে একজন থাকে নিচে, একজন থাকে উপরে। সবচেয়ে বড় একটা প্রবাসীরা সবচেয়ে বড় একটা সমস্যা, প্রত্যেকটা প্রবাসী আপনারা যেই দেশে থাকেন তারা এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকে। এই যে নিচে, এই যে দেখেন, এইটা দেখছেন লড়ে, এই যে দেখেন লড়ে, এই যে দেখেন একটা লোক উপরে উঠতে গেলে আমি আপনাকে দেখাই, এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখছেন, এই যে দেখেন, এই যে আমি যে উপরে উঠলাম এটা কিন্তু লড়ছে। রাত্রে দশটার সময় লাইট বন্ধ করে দেয় প্রায় যত কোম্পানি আছে যে কোনো দেশে। তো এ যখন প্রস্রাব করে উঠে যদি একটু লড়ে, নিচের লোকের কিন্তু ঘুম ভাঙে জায়গা। আর নিচের লোকের ঘুমটা ভাঙ্গা মানে তার একটা লিমিটেড সময় থাকে ঘুমানোর, প্রত্যেকটা যত দেশের কথাই বলেন, কারণ ভোর সকালে আবার ডিউটি যেতে হইব। অনেক কোম্পানি আছে ফজরের আজানের আগে ডিউটি চলে যা, তো বেশিরভাগ কোম্পানি যারা আছে ভোর সকালে ডিউটি চলে যা, রাত দশটার দিকে ঘুমায়া ভোর সকাল ফজরের আগে ঘুম থেকে ওঠা লাগে। তো এর মধ্যে ঘুমটা ভাঙলে ঘুমটা শেষ। তো এইরকম উপরের বেটা যদি উঠে নিচের বেটার ঘুম ডিস্টার্ব যদি লড়ে, আবার নিচের লোকে যদি শো শোয়ার সময় যদি একটু লাড়াছাড়া হয় উপরের বেটার ঘুমটা ডিস্টার্ব হয়ে থাকা। এত কষ্ট করে একটা প্রবাসী থাকে বিদেশের মধ্যে, বিশেষ করেন আপনি কথাটা কি ভুল বুঝতেছেন? আমি কি ভুল বলতেছি ভাই? আরে না ভাই, এটা কি লেগে দিছে জানেন? এইটা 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 যাতে লোকটা ফইরে না যা। কত প্রবাসী পড়ছে বিশ্বাস করেন, যদি এই এটা দেয় সেফটি, এটা যাতে এই দিক দেয় না পড়ে যা। দেখছেন বিদেশের টাকা এমনি এমনি রুজি করে না, যারা যতটা প্রবাসী আছে খুব কষ্টের বিনিময়ে টাকা রুজি করে, কষ্টের বিনিময়ে। এই যে দেখতেছেন, এই যে দেখেন এখানেও থাকে টোটাল ছয়জন, এই পাশে আছে আরো চারজন, দশটা লোক থাকে এক রুমের মধ্যে। এই রুমটা তো বিশাল বড়, এত বড় রুম ভাই, মানে একশো জন প্রবাসীর মধ্যে মনে হয় পাঁচ জনের নসিব এত বড় রুম আসে। পঁচানব্বই জন প্রবাসী, আরো ছোট ছোট রুমও থাকে, আরো ছোট ছোট রুমও। কি আর কইতাম ভাই, প্রবাসীদের কষ্টে একমাত্র প্রবাসীরই বুঝে। এই যে দশটা লোক থাকে, দশটা জেলার দশটা লোক থাকে, কারো বাড়ি নোয়াখালী, কারো ঢাকা, কারো সিলেট, কারো চট্টগ্রাম, এক এক জেলার এক একটা মানুষ থাকে। হ্যাঁ, কোনো কোনো সময়ে এক একটা দেশের এক একটা মানুষ থাকে। একটা দেশের এই দশজন দশটা ডিস্ট্রিক্টে দশটা দেশের মানুষ হয়ে থাকে, পাঁচটা দেশের মানুষ হয়ে থাকে, পাকিস্তান, ইন্ডিয়া, বাংলাদেশ, এগুলো মিলে জিলে থাকে। এত সোজা না। দেখছেন দেখছেন অবস্থা। এই হলো প্রবাসীদের থাকার ব্যবস্থা। ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করে দিন সবাই দেখতে পারে। আসসালামু আলাইকুম।